মা এর কোলে গোপাল ননি খেতে খেতে দোলে
বসে আমার
মায়ের কোলে।
ওই নদী খেতে খেতে দোলে। ওরে বসে আমার মায়ের কোলে, ওরে ননি খেতে খেতে দোলে।
হেন কালে হেন কালে শ্রীদামাইলা নিতে রে।
হেন কালে হেন কালে শ্রীদামাইল নিতে। ওরে হেন কালে শ্রীদামাইল নিতে।
বলে তুই কি গোঠে যাবি না ভাই,
তুই কি গোঠে যাবি না ভাই,
ওইটা গোঠে যা ওদিকে বেলা হলো, ওরে তুই কি গোঠে যাবি না ভাই,
গোঠে যাব। ওদিকে বেলা হলো, তুই কি গোঠে যাবি না ভাই,
বলে গোঠে যাওয়া ওদিকে বেলা হলো, গাভী হাম্বার ডাকে।
ওদিকে বেলা হলো, গাভী হাম্বার ডাকে।
ওদিকে বেলা হলো, তুই কি গোঠে যাবি না ভাই,
ওরে হেন কালে শ্রীদামাইল নিতে।
হেন কালে
শ্রীদামাইল নিতে।
জয় রাধে। অনেক ভক্ত বাবা ভক্তিমতী মায়েরা দক্ষিণা দান করেছেন। ছোট একটি বাবু সে 100 টাকা দিয়েছে, আশীর্বাদ করি যেন বাবুটা লেখাপড়া শিখে পিতা মাতার মুখ উজ্জ্বল করতে পারে, কৃষ্ণ পদে মতি থাকে। এবং ভক্ত ভক্তিমতী মায়েরা দক্ষিণা দান করেছেন, সকলের দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়। যে মনোবাসনা নিয়ে দান করেছেন গোবিন্দ যেন সকলের মনোবাসনা পূর্ণ করেন। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
তো মায়ের কোলে বসে চরণ দোলাচ্ছে আর মাকে ডেকে বলছে, মা, ও মা,
মা
মা গো,
ও মা,
কত বেলা হয়েছে, কি গো মা আমাকে একটু প্রসাদ দেবে না?
দেবে দেবে তো, দাও দাও।
দাও না আমাকে একটু ক্ষীর সন্দেশ। গোপাল যখন কর পেতে নবনী চাইছে, মা একটু নবনী দাও না মা। বাৎসল্যময়ী মা নন্দরানী, যিনি গোপালকে কখনো কিন্তু ভগবান বলে মানতেন না, জানতেন গোপাল আমার পুত্র আর আমি হলাম তার মা, আমি তার মা, কিন্তু যে কৃষ্ণ ভগবান এটা মানেন। যখন কৃষ্ণ গোপাল এক আঙুলে গিরি গোবর্ধন পাহাড় ধারণ করেছিলেন, বৃন্দাবনে গোপগোপীগণ গিয়ে বলেছিলেন, যশোদা তোর গোপাল নিশ্চয়ই কোন দেবতা নইলে ভগবান, নইলে ওইটুকু বাচ্চা ছেলে এক আঙুলে কখনো গিরি গোবর্ধন পাহাড় ধারণ করতে পারে? যশোমতী বলেছিল, কেন, শুধু কি আমার গোপাল ধারণ করে রেখেছিল নাকি? শ্রীদাম সুদাম দাম বসুদাম, ওরাও তো লাঠি সোটা নিয়ে উঁচু করে ধরে রেখেছিল।
সবাই ছিলাম তখন আমরা।
সবার শক্তিতে গিরি গোবর্ধন পাহাড় উঁচু হলো। কিন্তু না মা, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, আর শাড়ি বলে আমার রাধার শক্তি সঞ্চারিল। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন, মোহন আর কেউ বলবে না। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নাম কি তাতে লেখা, ওই যে যাই গো দেখা। তাহলে আমার কৃষ্ণের যদি মাথায় চূড়া থাকে, বলে চূড়ার মধ্যে রাধার নাম লেখা। বাবা আমরা জানি কৃষ্ণ গিরি গোবর্ধন পাহাড় উঁচু করেছিল, কৃষ্ণের শক্তিতে কিন্তু না। চৈতন্য চরিতামৃতে বললেন রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তি মান, দুয়ে মিলে ভেদ নয় শাস্ত্রেরও প্রমাণ। শক্তি যদি না থাকে কাউকে শক্তিমান বলবে না। আমরা বলবো জানিস অমুক গ্রামের ছেলেটা বড় শক্তিমান হয়েছে, মানে দেহে শক্তি আছে বলে শক্তিমান। আমার দেহে যদি শক্তি না থাকে আমি শক্তিমান হতে পারবো না। আগে তো শক্তি, তারপরে শক্তিমান। তাই রাধার শক্তি ছিল বলেই কৃষ্ণ হয়েছিল শক্তিমান।
হ্যাঁ,
রাধার শক্তি যদি না থাকতো, আমরা যে কোনো কাজ করতে গেলে ডান হাত দিয়ে সে কাজটা করি, এই হাতে শক্তি বেশি। কৃষ্ণ ওই ডান হাতের কোড়ে আঙুল দিয়ে তো ধরতে পারতো, কিন্তু বাম হাতের কোড়ে আঙুল দিয়ে ধরেছিলেন। কেন? বাম ভাগে রাধার শক্তি, হল্লাদিনী শক্তি লুকায়িত। তাই রাধার শক্তি ছিল বলে কৃষ্ণ গিরি গোবর্ধন পাহাড় উঁচু করতে পেরেছিল। বাবা, কৃষ্ণ কতদিন ধরে রেখেছিল গিরি গোবর্ধন পাহাড়? কতদিন? 7 রাত 7 দিন। আমরা ভগবানকে 56 ভোগ দিই না? জগন্নাথ দেবের মন্দিরে যাবেন, 56 ভোগ তৈরি হয় প্রত্যেক দিন। এই 56 ভোগ কেন দেওয়া হয়? এর কারণটা কি না, কৃষ্ণ গোপাল যখন 7 দিন 7 রাত গিরি গোবর্ধন পাহাড় উঁচু করে রেখেছিলেন, এই 7 দিনের মধ্যে যশোমতী মা গোপালকে সেবা দিতে পারেনি। প্রত্যেক দিন দিনে মানে দিন এবং রাত 8 প্রহরে 8 বার গোপালকে সেবা দিতেন, 8 বার। যেমন অষ্টকালীন এই যে লীলা, যেহেতু 3 দল অষ্টকালীন পূর্ণ হচ্ছে না, যদি 4টে দল হতো, 4 দলে 8টা পালা পরিপূর্ণ হতো। ওই এক একটা দল এক একবার আসরে উঠবে, এক একটা প্রহর, মানে 8 প্রহরে গোপালকে 8 বার সেবা দিতেন। 7 দিনের মধ্যে একবার গোপাল সেবা দেওয়া হলো, মানে 7 দিন 7টা শুধু ঝড় বৃষ্টি হয়েছিল। কৃষ্ণ ধরে রেখেছিল গিরি গোবর্ধন পাহাড়, তার নিচে গোপ গোপীগণ, ধনুবৎস, যশোমতী নন্দ সবাই আশ্রয় নিয়েছিলেন। তাই 7 দিন তো দিতে পারলেন না বলে 7 দিন পরে 7 দিনের খাবার একেবারে রান্না করে মা গোপালকে দিয়েছিলেন। তাহলে 7 দিনে, দিনে যদি 8 বার হয়, 7 8টা 56, 56 ভোগ রন্ধন করে গোপালকে দিয়েছিলেন। তাই কিন্তু জগন্নাথ মন্দিরে 56 ভোগ দেওয়া হয় গোপালকে প্রত্যেক দিন। কিন্তু যশোমতী মা মানল না। শুধু তাই নয়, একদিন ক্ষীরসর নবনী চুরি করে সেবা করেছিল বলে যশোমতী মা গোপালকে বাঁধার জন্য একটা দড়ি নিয়েছিল। বাবা গোপালকে উদু খোলে বেঁধেছিল না? এই দামোদর মাস চলছে, কার্তিক মাস, 12টা মাসের মধ্যে সব থেকে পবিত্র মাস হচ্ছে এই কার্তিক মাস, দামোদর মাস। অনেক বাবা মায়েরা আছেন, আপনারা পালন করেন, অনেকে পারেন না, পালন করে না। এই কার্তিক মাস দামোদর মাসে যদি কেউ সন্ধ্যাবেলা একটা করে প্রদীপ দান করে, ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ, সরিষার তেল নয়, নারকেল তেল নয়, তিলের তেল কিংবা ঘিয়ের প্রদীপ যদি দান করতে পারে, তার 14 পুরুষ যদি নরকগামী থাকে উদ্ধার হয়ে যাবে। এই যে কার্তিক মাস, এই কার্তিক মাসে গোপীগণ প্রভাতকালে স্নান করে যমুনায় বালুকা রাশির উপরে ওই বালুকা রাশি দিয়ে মা কাত্যায়নীর মূর্তি তৈরি করেছিলেন দেবী দশভুজা। কাত্যায়নী পূজা হয়ে গেল। তাদের মনের আশা ছিল কি, হে মা কাত্যায়নী এই বর দাও, নন্দের নন্দন কৃষ্ণকে যেন পতিরূপে লাভ করতে পারে। বলেছিলেন তোমাদের মনোবাসনা পূর্ণ হবে শরৎকালীন পূর্ণ রজনীতে। এই সে কার্তিক মাস দামোদর মাস হলো কেন? দাম শব্দে দড়ি, উদর শব্দে পেট। গোপালকে এই কোমরে পেটে বেঁধেছিল যশোমতী মা, তার ছোট্ট একটা দড়ি নিয়েছে, ওই পেটে বেঁধেছিল বলে দাম উদর, সেই থেকে হলো দামোদর। কৃষ্ণের আরেক নাম হচ্ছে দামোদর। ছোট্ট দড়ি নিয়ে বাঁধতে গেল, এই গোপাল কি খাচ্ছিস রে? হ্যাঁ, আজকে একাদশী তুই জানিস না, তুই লবঙ্গ খাচ্ছিস। ছোট একটা দড়ি নিয়ে বলছে তোকে বেঁধেই ছাড়বো, যত বলে বেঁধেই ছাড়বো। ওই যে অহংকার হয়ে গেল, বেঁধেই ছাড়বো। দড়ি নিয়েছে বাবা। গোপাল মনে মনে বলছে কেমন করে বাঁধো আমিও দেখব। একটা দড়ি নিয়েছে, কোমরের কাছ থেকে বেঁধে সামনে এনে যেই বাঁধতে যাবে, দুই আঙুল দড়ি কম পড়ে গেল। তাহলে আর একটা দড়ি নিয়েছে, আর একটা দড়ি নিয়ে জোড়া দিয়ে আর একটা লম্বা করেছে। লম্বা করে আবার যেই বাঁধতে গেছে, ওই দুই আঙুল কম পড়ে গেছে। মা বলছে পেট ফুলিয়ে রাখছিস? ভাবছে বাচ্চারা যেমন দুষ্টুমি করে এমন করে থাকে, পেটটা ফুলে থাকে বোধহয়, তার জন্য বাঁধতে পারছে না। আর একটা দড়ি নিয়ে, আচ্ছা তাড়াতাড়ি দিয়ে দেন, একটু তাড়াতাড়ি দিয়ে দেন। আর একটা দড়ি নিয়ে জোড়া দিয়ে যখন বাঁধতে গেছে আবার দুই আঙুল কম। ওই দুই আঙুল কমটা কি বাবা? একদিকে প্রেম আর একদিকে ভক্তি, এই দুই আঙুল কম পড়ে গেল। মা তখন বাঁধতে না পেরে দড়িটা গোপালের হাতে দিয়ে বলছে, এই বাবা তুই আমার বাপের ঠাকুর, তুই নিজেকে নিজেই বাঁধা, আমি আর বাঁধতে পারলাম না। এই বলে মাথা নিচু করেছে যশোমতী মা, মাথা নিচু করেছে, বাবা আমি তোকে বাঁধতে পারলাম না। যেই মাথা নিচু করেছে গোপাল মনে মনে বলছে মা এবার তো নত হয়েছ, অহংকার দূরে গেছে। গোপাল সেই দড়িগুলো নিয়ে সমস্ত দড়ি খুলে দিয়ে প্রথমে যে দড়িটা নিয়েছিল একটা দড়ি, সেই দড়ি দিয়ে নিজেকে বাঁধার পরেও এতটা দড়ি বাকি আছে। ও মা এই নাও। মা মাথা তুলে দেখে একটা দড়ি দিয়ে বাঁধা হয়ে গেল, আরো দড়ি বাকি আছে। তবু বুঝতে পারলো না দুষ্ট এতক্ষণ পেট ফুলিয়ে রেখেছিল, আমি বাঁধতে পারিনি। গোপালকে চেনা বড় দায়। ও মা।